আমি প্রতিদিনই স্টাডি করতাম স্ক্রিপ্টটা নিয়ে, প্রত্যেকটা সিকোয়েন্স আমি ভালোভাবে স্টাডি করেছি। আমি ছবিটার কাজ শেষ করার পরে আমি যখন স্ক্রিনে দেখলাম।
যে ইয়েস, এটাই হচ্ছে আমাদের সিনেমা। হাই, আমি শাকিব খান।
প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি। সালমান শাহ, সালমান শাহকে আমরা সবাই চিনি, তিনি ছিলেন আমাদের ফ্যাশন আইকন। তার স্টাইল, তার কথাবার্তার স্টাইল, তার চালচলন, তার সেই টুপি, তারপর তার সব ব্রেসলেট, এখন পর্যন্ত কিন্তু যারা আছে, যারা তার সিনেমা দেখে, তারা কিন্তু নির্দ্বিধায় বলতে বাধ্য যে সে সময় যে ফ্যাশনটা করে গেছেন, যে ফ্যাশন আইকন হয়েছেন আমাদের মাঝখানে, তারপর কিন্তু সেই ফ্যাশনের যে স্টাইলটা এখন পর্যন্ত কেউ ব্রেক করতে পারেনি। এবং তিনি মরে যাওয়ার পরে এবং তিনি মারা যাওয়ার পর কিন্তু আমাদের ইন্ডাস্ট্রি একদম মেধাশূন্য হয়ে পড়ে এবং তারপর কিন্তু তেমন কোনো নায়ক আমাদের ইন্ডাস্ট্রিতে ভালো কিছু করতে পারেনি, বা ওরকম যে আমরা ফ্যাশন সম্পর্কে অ্যাওয়ার হব বা সচেতন হব, কাউকে ফলো করব, ওই ধরনের কোনো নায়ক কিন্তু আমাদের ইন্ডাস্ট্রিতে আসেনি। তারপর শাকিব খান, আমরা জানি যে আমাদের দেশের এখনকার সুপারস্টার, তিনি 20 বছর ধরে কিন্তু আমাদের ইন্ডাস্ট্রিতে আছেন। তো তিনি কিন্তু একটা সময় আমরা জানি যে আমাদের সিনেমাতে একটু অশ্লীল সময় চলে আসছিল, তখন কিন্তু শাকিব খান নিজ হাতে এই ইন্ডাস্ট্রির হাল ধরেছেন। এবং শাকিব খান প্রথম দিকে যে সিনেমাগুলো করেছেন সেখানে কিন্তু তার লুক তেমন একটা ভালো ছিল না, তাকে দেখা যেত কিন্তু তিনি লিপস্টিক দিয়ে আছেন বা কানে দুল দিয়ে আছেন। তো তখনকার পরিচালকরা তাকে কিন্তু এইভাবেই ব্যবহার করেছেন এবং কিছু কিছু সিনেমাতে আসলে তাকে তেমন একটা ভালো দেখা যায়নি। তো এভাবেই কিন্তু শাকিব খানটা দেখতে আমরা অভ্যস্ত, শাকিব খানকে কিন্তু আমরা এভাবেই দেখছিলাম। কিন্তু তার যৌথ প্রযোজনার সিনেমা শিকারিতে তার লুকটা কিন্তু আমূল পরিবর্তন এনেছে তার ক্যারিয়ারে, এবং তার ক্যারিয়ারে কিন্তু সব থেকে বেশি প্রশংসিত হয়েছে এই শিকারির লুকটি। তারপর কিন্তু তিনি একের পর এক সিনেমা করেছেন এবং তার নিজের লুকটা কিন্তু তিনি ভাঙার চেষ্টা করেছেন এবং ভাঙার চেষ্টা করার কারণে কিন্তু তার দর্শক ভক্তদের মাঝখানে কিন্তু তিনি একটা আলোড়ন সৃষ্টি করতে পেরেছেন। এবং যারা তার ফ্যান ছিল না তারাও কিন্তু প্রশংসা করতে শুরু করেছেন যে হ্যাঁ, শাকিব খান তার লুক চেঞ্জ করছে, তার অভিনয়ে পরিবর্তন আসছে, তিনি বিভিন্নভাবে নিজেকে ভাঙছেন। তো তিনি কিন্তু এইভাবে তার নিজের লুকটা পরিবর্তন করছেন। কিন্তু সম্প্রতি আমি কিন্তু জাতীয় চলচ্চিত্র পুরস্কারে তাকে আবার নতুন একটি লুকে দেখলাম। তার এত বড় বড় দাড়ি, বড় বড় চুল। যারা জানেন না তাদের জন্য বলে রাখি যে শাকিব খান কিন্তু এবারের মতো চতুর্থবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেলেন। শাকিব খান কিন্তু এর আগে তিনবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন। তিনি প্রথমবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছিলেন ভালোবাসলেই ঘর বাঁধা যায় না এই মুভির জন্য, যার ডিরেক্টর ছিলেন জাকির হোসেন রাজু স্যার। তারপর তিনি যে মুভির জন্য পুরস্কার পান সেই মুভির নাম হচ্ছে খোদার পরে মা, এই মুভি ডিরেক্টর ছিলেন শাহিন সুমন। এবং তারপরে তিনি যে মুভির জন্য পুরস্কার পান সে সিনেমার নাম হচ্ছে আরো ভালোবাসবো তোমায়, এবং এই সিনেমার ডিরেক্টর হচ্ছেন এস এ হক অলিক। তারপর তিনি যে সিনেমার জন্য এবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেলেন সে সিনেমাটির নাম হচ্ছে সত্তা, এবং পরিচালক হলেন হাসিবুর রেজা কল্লোল। এবং সেখানে কিন্তু তার বড় বড় দাড়ি এবং বড় বড় চুলের কারণে তাকে কিন্তু তার দর্শক ভক্ত এবং দর্শক যারা তার ভক্ত না তারাও কিন্তু বলছে যে তার এই লুকের সাথে আমাদের কিছুদিন আগে আমরা একটা সিনেমা দেখেছি, ভারতীয় একটি সিনেমা কেজিএফ, কেজিএফ এর ইয়াসের সাথে তার এই লুকের অনেকেই কিন্তু মিল পেয়েছে এবং অনেকেই বলছে যে কেজিএফ এর মতো মনে হয় একটি মুভি করছে শাকিব খান। এবং আমরা যতদূর জানি যে কাজী হায়াত স্যারের বীর নামে একটি সিনেমার জন্য তিনি এমন একটি লুক রেখেছেন এবং বীর সিনেমাটি তারই প্রযোজনা প্রতিষ্ঠানের তৃতীয় সিনেমা। এদিকে আমাদের মনে হয় না যে কাজী হায়াত স্যারের মতো স্বনামধন্য একজন পরিচালক 2019 সালে এসে দক্ষিণ ভারতীয় সিনেমা কেজিএফকে নকল করে আমাদের সামনে উপস্থাপন করবেন। এবং ইতিমধ্যেই কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে লুকটি ভাইরাল হয়ে গেছে। তো ইতিমধ্যে তার দর্শকরা কিন্তু এই লুকটা নিয়ে অনেক বেশি প্রশংসা করেছেন এবং যারা তার ভক্ত না তারাও কিন্তু বলেছেন হ্যাঁ, নতুন কিছু আসতে যাচ্ছে। তো দর্শক, শাকিব খানের এই নতুন লুকটি আপনার কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আনন্দ ভুবনের সাথেই থাকবেন এবং পরবর্তী আপডেট পেতে আমাদের সাথে থাকতে মোটেই ভুলবেন না। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি ফজলে রাব্বি আসছি আপনাদের কাছ থেকে। আসসালামু আলাইকুম।
ডিয়ার ভিউয়ার্স, এমন আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন।